আজকে হচ্ছে মেলার দ্বিতীয় পার্ট। তো এখানে রয়েছে অনেক রকমের খেলনাপাতি। তো আমরা এগুলো দেখার পরে বাচ্চাদের হাঁড়ি পাতিল, খেলনা, অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তারপর আমরা সামনের দিকে হাঁটলাম, দেখি ওদিকে কি রয়েছে। তারপর বন্ধু বান্ধবের সাথে দেখা করে এদিকে চলে আসলাম। এখানে রয়েছে হরেক মাল জিনিস, যেগুলোই নেবেন একশো টাকা করে। এখানে সামনে রয়েছে কাছের জিনিস, এখানে একশো থেকে দেড়শো টাকা দামের পর্যন্ত কাছের জিনিস আছে। তারপরে আমরা আবার সামনের দিকে হাঁটতে শুরু করলাম। তো এখানে রয়েছে বাচ্চাদের খেলনার সব আইটেম। এখানে নৌকো দেখা যাচ্ছে। তারপরে এখানে আসলাম, এখানে পিস্তল দিয়ে দেখেন বেলুনগুলো পাঠাচ্ছে। এই খেলাটা কিন্তু বেশ সুন্দর ছিল। তারপরে আবার একটু সামনে চলে আসলাম, সেখানে দেখেন নৌকায় দোল দিচ্ছে। তারপরে এখানে আমরা এবার খেলনা গাড়িতে ট্রেনে চলার জন্য আমরা এবার টিকিট কাটতে চলে আসলাম। তো এখন সেখানে লাইনে দাঁড়িয়ে আছি। তো টিকিটটা কেটে আমরা এখন আবার ট্রেনে ওঠার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে থাকবো। তারপর সেখানে দাঁড়িয়ে থাকার পরে এবার আমরা ফাইনালি গাড়িতে উঠলাম। তো দেখেন এই ডাইনোসর ট্রেনটি কিন্তু অনেক সুন্দর ছিল, মেলায় গেলে এরকম অবশ্যই চড়বেন। তারপর সামনে আবার হাঁটলাম, সেখানে দেখলাম হরেক রকমের গ্যাসের বেলুন। দেখেন একের পর এক সিরিয়াল ভাবে উঠতেছে। তারপর অনেকক্ষণ ঘোরাফেরা করে আমরা এই যে ট্রেন থেকে নেমে আবার আরেকজন উঠলো, তাদের সাথে দেখা করলাম। তাদের সাথে দেখা করে আমরা এরপর সেখান থেকে নেমে পড়লাম। দেখেন সেখান থেকে বাইর হয়ে কিন্তু এই যে দেখেন এখনো অনেকে আছে। তারপর ঘোরাফেরা করে আমরা অনেকক্ষণ, তারপর ফাইনালি এবার তারাও নেমে যাবে। তো এক টিকিটে পঞ্চাশ টাকা করে নিল। অবশ্যই কিন্তু মেলায় গেলে এসব গাড়িতে চড়বেন বাচ্চাদের নিয়ে, বাচ্চারা অনেক আনন্দ পাবে। তারপর ছিল এ পর্যন্তই আজকের ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।